নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে দু হাজার চব্বিশ সালে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মকর রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই মকর রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি শনি দ্বিতীয় রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থিত, সাথে রবির অবস্থান। অন্যান্য গ্রহদের মধ্যে রাশিতে মঙ্গল, শুক্র এবং বুধের অবস্থিতি, রাহুর সাথে চন্দ্রের অবস্থান মীন রাশিতে, মেষ রাশিতে বৃহস্পতির অবস্থিতি, কন্যা রাশিতে কেতুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ পর্যন্ত মকর রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক সুস্থতারই একটা ইঙ্গিত থাকছে এই সময়। রাশিপতি দ্বিতীয় রাশিতে, রাশিতে চতুর্থ, পঞ্চম এবং নবম রাশিপতি একত্রে অবস্থিত হওয়ায় এই সময় শারীরিক সুস্থতারই একটা ইঙ্গিত থাকছে। তবে যেহেতু রাশিপতি শনি দ্বিতীয় রাশিতে অষ্টম রাশিপতির সাথে অবস্থিত থাকায় এই সময় মাঝে মধ্যে কিন্তু চোখ, দাঁত এবং মেরুদণ্ডের কারণে মাঝে মধ্যেই একটু উদ্বিগ্নতা দেখা দিতে পারে, শারীরিক কিছু কষ্টের একটা সম্ভাবনা থাকছে। তবে সেটা বিশেষ কিন্তু খুব একটা কষ্টবহুল না হওয়ারই সম্ভাবনা, অর্থাৎ বিশেষ কিছু সমস্যাবহুল না হওয়ারই সম্ভাবনা থাকছে। সুতরাং সার্বিকভাবে মকর রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের দিকটা বেশ সুস্থতারই বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত জাতক জাতিকা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী, তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা থাকছে। এই সময় চতুর্থ রাশিপতি রাশিতে অবস্থিত হওয়ায় বিদ্যা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রম করার মানসিকতা থাকবে এবং একটা মনোযোগিতাও দেখা দেবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। উচ্চ বিদ্যার্থী যারা রয়েছে, যারা উচ্চ বিদ্যাক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা থাকছে। এখানে পঞ্চম রাশিপতি এবং নবম রাশিপতি একত্রে রাশিতে অবস্থিত হওয়ায় উচ্চ বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা এই সময় থাকলে তাতে সফলতা প্রাপ্তি হবে। বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় আশা করা যায় এবং দূরে কোথাও উচ্চশিক্ষার জন্য যদি যাওয়ার কোনো পরিকল্পনা থাকে সেটাও কিন্তু এই সময় বাস্তবায়িত হতে চলেছে। সুতরাং উভয় বিদ্যার্থীদের জন্য গ্রহগত শুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে বিশেষ শুভ ফল লাভেরই একটা সম্ভাবনা থাকছে। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। ধনরাশিপতি ধনরাশিতে অবস্থিত এবং তার সাথে সাথে পঞ্চম, নবম এবং দশম রাশিপতি একত্রে রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। তবে যেহেতু ধনরাশিপতি ধনরাশিতে অবস্থিত হয়ে অষ্টম রাশিপতিও এখানে অবস্থিত থাকছে, অর্থাৎ ধনরাশিপতির সাথে অষ্টম রাশিপতি অবস্থিত থাকায় এই সময়ে কোনো না কোনো কারণবশত আর্থিক ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। বিশেষত এই সময় টাকা ধার দেওয়ার থেকে একটু বিরত থাকতে হবে। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট যেমন হতে পারে, তেমনই টাকা ফেরত না পাওয়ারও একটা সম্ভাবনা থাকবে। তাছাড়াও কোনো রকম আর্থিক প্রতারিত হওয়ার থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে মকর রাশির জাতক জাতিকাদের। আর্থিক প্রতারণার জন্য কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, সঞ্চয় ব্যাঘাত ঘটার সম্ভাবনা, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। সুতরাং মকর রাশি জাতক জাতিকাদের উপার্জন এবং অর্থনৈতিক ক্ষেত্র শুভ হলেও সঞ্চয়ের দিকে যেমন বিশেষভাবে নজর রাখতে হচ্ছে, তেমন কিন্তু অর্থ ক্ষতির দিকেও বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকা চাকরিজীবী তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তাই থাকছে। এই সময় রাশিতে ভাগ্য রাশিপতি, কর্মরাশিপতি এবং আয় রাশিপতি একত্রে অবস্থিত হওয়ায় মকর রাশির জাতক জাতিকাদের আগামী ছয়ই মার্চ পর্যন্ত বিশেষ শুভ বার্তাই বয়ে আসতে চলেছে। নিজ পরিশ্রম, বুদ্ধির সঠিক প্রয়োগ এবং কর্মক্ষমতা বলে কর্মক্ষেত্রে পদোন্নতির সাথে সাথে আর্থিক উন্নতি আশা করা যায় এই সময়। এই সময় কর্মক্ষেত্রে উন্নতিতে ভাগ্য বিশেষ সহায়ক হবে, অর্থাৎ চাকরিজীবীদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যে সমস্ত বেকার শিক্ষিত যুবক যুবতী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। এই সময় বেকারত্ব দূর হতে চলেছে, অর্থাৎ ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। যারা চাকরিজীবী তাদের জন্য যেমন শুভত্বের বার্তা, তেমন যারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ ফলের আশাই কিন্তু এই সময় করা যায়, অর্থাৎ চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু শুভ বার্তাই থাকছে। এই সময় ব্যবসা উন্নতির সাথে সাথে যথেষ্ট আয় বৃদ্ধির একটা ইঙ্গিত বয়ে আসতে চলেছে। ব্যবসা বৃদ্ধির জন্য নতুন বিনিয়োগের যদি কোনো রকম পরিকল্পনা থাকে এই সময়টাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে। এই সময়টা বিশেষ শুভ। যারা নতুনভাবে নিজেকে ব্যবসার মধ্যে নিয়োগ করতে চাইছেন, অর্থাৎ নতুন উদ্যোগপতি হয়ে ব্যবসায় নিজেকে ব্যবসায়ী করতে চাইছেন, তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তায় থাকছে। এই সময়টা বিশেষভাবে যদি ব্যবহার করা হয় তাহলে আগামী দিন ব্যবসার মাধ্যম দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত ব্যবসায়ীরা খাদ্যদ্রব্য, প্রসাধন সামগ্রী, প্রকাশনা, ওকালতির সাথে যুক্ত যারা, বস্ত্র ব্যবসার সাথে যুক্ত, নির্মাণ শিল্প, ওষুধ, হোশিয়ারি কিংবা যারা জুয়েলারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা এই সময়টা কিন্তু বিশেষ লাভবান হওয়ারই একটা সম্ভাবনা থাকছে। সুতরাং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত শুভ হলেও এই সময় জাতক জাতিকার কথাবার্তার জন্য পারিবারিক সুখ শান্তি ব্যাহত হবে মাঝে মধ্যে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সাথে, আত্মীয় স্বজনদের সাথেও মতভেদ মতবিরোধ হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য দিকটা বিশেষত শুভ হলেও বাবার শরীর স্বাস্থ্যের কারণে একটা চিন্তা বৃদ্ধি পেতে পারে এই সময়। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা শুভ, সম্পর্ক আরও মজবুত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। যারা অবিবাহিত, দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয়ের ধারাবাহিকতা বজায় থাকবে। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য এই সময়টা শুভ, আয় উন্নতি শুভ এবং যোগাযোগ বৃদ্ধি পাবে। মকর রাশি জাতক জাতিকারা যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং মার্চ মাসের তিন তারিখ, ছ তারিখ, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শ্রবণা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, বাইশ তারিখ, আঠাশ তারিখ, ফেব্রুয়ারি মাসের চার তারিখ, আট তারিখ, তেরো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ এবং মার্চ মাসের এক তারিখ, পাঁচ তারিখ, চোদ্দো তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক অথবা পশ্চিম দিক আপনাদের জন্য শুভ। শুভ রং নীল রং, সবুজ রং এবং সাদা রং। শুভবার শনিবার, বুধবার, শুক্রবার, যে কোনো শুভ কাজের জন্য এই বারগুলোকে যেমন ব্যবহার করতে পারেন, অর্থাৎ শনিবার, বুধবার, শুক্রবার, তেমনই নীল রং, সাদা রং, সবুজ রঙের পোশাক যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে থাকবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে যদি অশুভত্বের ইঙ্গিত থাকে তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে মকর রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশা ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।